প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল নাইনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান doctor Erfan colorectal center take care. সাথে আছি আমি ডাক্তার শাকিরা নোভা। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, আর তা হচ্ছে কোষ্ঠ পরিষ্কার না হওয়া। এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন প্রখ্যাত কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor S M A Erfan. আমরা এবারে কথা বলছি স্যারের সাথে। স্যার, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কোষ্ঠ পরিষ্কার না হওয়া। অ্যাকচুয়ালি বিভিন্ন রোগে দেখা যায় যে কোষ্ঠ পরিষ্কার হয় না বা ক্লিয়ার হচ্ছে না, অনেকে অনেক সময় ধরে টয়লেটে বসে থাকেন। এই যে বিষয়টা, কি কি রোগে এটা হয়ে থাকে?
ধন্যবাদ। আসলে কোষ মানে বাওয়াল ক্লিয়ার না হওয়া এটা একটা খুব কমন একটা সিমটম, এটা একটা রোগ না, এটা একটা লক্ষণ।
হুম হুম
এটার পিছনে অনেকগুলা রোগ নিহিত থাকতে পারে। এখানে খুব সাধারণ রোগ যেমন আছে, খুব জটিল রোগও আছে।
হুম
এবং কিছু কিছু রোগী আছে যারা বহু বছর ধরে, বছরের পর বছর তাদের বাওয়েলস ক্লিয়ার হয় না, টয়লেট ক্লিয়ার হয় না, ডাক্তারের এ ডাক্তার সে ডাক্তার বিভিন্ন ডাক্তারের কাছে ঘোরাঘুরি করেন, তারপরে তাদের প্রবলেমটা সলভ হয় না। সলভ না হওয়ার কারণ হচ্ছে রোগটা আসলে ডায়াগনোসিস হয় না। সো এখানে first thing is to diagnose the disease, যে এই কোষ্ঠ পরিষ্কার না হওয়ার পিছনের রোগটা কি। তো প্রথমেই আমরা বলি যে কোষ্ঠ পরিষ্কার না হওয়া বিষয়টা কি। একটা শব্দ আছে জানেন যে কোষ্ঠকাঠিন্য।
হুম হুম
এটা হচ্ছে যে ধরেন কারো মলটা শক্ত হয়ে গেল, হার্ড হয়ে গেল, হ্যাঁ, তখন তার টয়লেট করতে সমস্যা হয়, এই হার্ড স্টুলটা বের করতে প্রবলেম হয়, কারণ আমাদের মলদ্বারের সাইজ একটা, মল যেটা শক্ত হয়ে গেছে সেটা হয়তো আরেক সাইজের, তখন সেটা বের হতে চায় না। এটা হচ্ছে একটা জিনিস, হ্যাঁ, এটা হচ্ছে constipation, মানে কোষ্ঠটা কঠিন হয়ে গেল, হার্ড স্টুল।
কঠিন হয়ে যায়। হুম
কিন্তু কোষ্ঠ পরিষ্কার না হওয়াটা হচ্ছে এটা শক্ত হতে পারে, এই রুগী এই মলটা কিন্তু স্বাভাবিক হতে পারে, এই মলটা কিন্তু পাতলা হতে পারে।
হুম হুম
ইভেন তার হয়তো রুগীর হয়তো একদম পাতলা স্টুল, কিন্তু তিনি টয়লেটে গেলেন, টয়লেটে বসলেন, টয়লেট একটু করে হলো, তারপর মনে হলো যেন রয়ে গেল, তো এরকমও হতে পারে।
হুম হুম
তো সুতরাং কোষ্ঠ পরিষ্কার না হওয়াটা কোষ্ঠকাঠিন্য থেকে আলাদা একটা জিনিস। এখন স্বাভাবিক, বারবার এই রুগী বারবার টয়লেটে যান, টয়লেটে ক্লিয়ার হয় না, আবার যান, তারপর হচ্ছে এই জন্য পেটের সমস্যা, খেতে না পারা, সারা শরীরে অস্বস্তি, অনেকের মাথা সমস্যা।
এবং এটা খুবই অস্বস্তিকর একটা ব্যাপার।
এই রোগীগুলো অনেক সময় ইভেন কি সাইকিয়াট্রিস্টেরও সহযোগিতা বা সাহায্য নেন বা নিতে হয়।
হুম হুম
এখন এই কোষ্ঠ পরিষ্কার না হওয়াটা, এটা হচ্ছে সাধারণত ধরেন কোষ্ঠ কঠিন হলো, তারপর তিনি ডাক্তারের কাছে গেলেন, অথবা এমনও কিছু ল্যাক্সেটিভ যেগুলো আছে আপনি জানেন, মলটাকে নরম করার ওষুধ, সেগুলো খেলে মলটা নরম হয়ে যায়। যদি তার শুধু হার্ড স্টুল হয় কোনো কারণে, সেটা তাহলে ওই নরম হওয়ার পর নরম হয়ে বের হয়ে ক্লিয়ার হয়ে যাবে, তার আর কোনো প্রবলেম থাকবে না।
হুম হুম
হয়তো সেটা হার্ড স্টুলের জন্য হয়েছে বা অ্যানাল স্টেনোসিস বা অ্যানাল ফিশার পায়ুপথের কোনো একটা রোগের কারণে তার শক্ত হয়ে যায়। এখানে কিন্তু কোষ্ঠটা তেমন একটা নন ক্লিয়ার থাকে না, ক্লিয়ার হয়ে যায় যদি নরম হয় আর কি, শক্ত হলে প্রবলেম হয়।
হুম
কিন্তু এই কোষ্ঠ পরিষ্কার না হওয়াতে তিনি যেই রকমেরই স্টুল করেন না কেন তার একটা পরিষ্কার হয় না। এখন কেন হয় না? এটা অনেকগুলো রোগ কিন্তু এখানে আছে এবং অ্যাসোসিয়েটেড আরও অনেক সিমটম মানে লক্ষণও কিন্তু সাথে থাকতে পারে। একটি কমন কারণ হচ্ছে আপনার পাইপটা সরু হয়ে যাওয়া।
হুম হুম
পাইপট যদি সরু হয়ে যায় তাহলে তো টয়লেটটা পুরোটা সহজে বের হতে পারবে না। এটা শক্ত হলে তো পারবেই না, নরম হলেও একটু একটু করে বারবার বারবার করে বের হবে। এটা হতে পারে যে অ্যানাল ফিশারে খুব বেশি হতে পারে, অ্যানাল স্টেনোসিস নামে পাইপথের একটি রোগ আছে যেখানে পাইপথটা সরু হয়ে যায়, সেখানে হতে পারে। তারপর হচ্ছে আপনার যদি পাইপথে কোনো গ্রোথ থাকে, অর্থাৎ ধরেন বড় রকমের পাইলস আছে, ছোট পাইলসে সাধারণত এটা হবে না, বড় পাইলস আছে যেটা এখানে মুখটাকে আটকে রাখছে, হ্যাঁ, এরকম ক্ষেত্রে যদি হয়, বা অন্য কোনো গ্রোথ, বিভিন্ন ধরনের গ্রোথ অ্যানাল ক্যানেলে হতে পারে, সেটিতে টয়লেটটা ক্লিয়ার হবে না।
হুম হুম
এগুলো হচ্ছে অ্যানাল ক্যানেলের ডিজিজ।
হুম হুম
এরপরের ডিজিজ হচ্ছে রেকটামের ডিজিজ। রেকটামে যেটা সবচেয়ে কমন, সবচেয়ে মানে ভয়াবহ রোগ যেটার জন্য আমরা কোষ্ঠ পরিষ্কার হয় না, সেটা হচ্ছে cancer, rectal cancer, colon cancer না, রেক্টাল ক্যান্সার। রেকটামে যখন ক্যান্সার হবে, এটা একটা গ্রোথ, এটার মধ্যে মলটা আটকে থাকবে, একটু একটু করে বের হবে। রোগী টয়লেটে যাবে, টয়লেট হওয়ার পর পরে মনে হবে আর একটু রয়ে গেছে, বের হচ্ছে না। এরপর রোগ হচ্ছে যাদের প্রক্টাইটিস আছে, যেমন ধরেন আপনার রেকটামে ইনফ্লামেশন আছে, রেকটামে যখন ইনফ্লামেশন থাকবে তখন তিনি কিন্তু ওখানে সবসময় একটা ইনফ্লামেটরি ভাব থাকবে, টয়লেট করার পরও মনে হবে যেন সেখানে টয়লেট রয়ে গেছে। এখানে সাথে একটু রক্ত যাওয়া, মিউকাস যাওয়া বা মিউকাস বা এবং রক্ত মিশ্রিত মল যাওয়া, এরকমগুলো থাকবে।
হুম হুম
এরপর হচ্ছে আপনার রেকটামের যদি কোনো এমন যে বয়সজনিত কারণে, ডেলিভারির কারণে যে ওখানকার যে মাসেলস এবং নার্ভগুলো ইনজুরি হয়ে গেছে, যে আমরা বলি নিউরোপ্যাথি, নার্ভ ইনজুরি, সেখানেও তিনি টয়লেট তিনি প্রপারলি, বয়স হয়ে গেলে এটা হয় ওল্ড এজে, এখানে পাইপটা স্বাভাবিক, কিন্তু তিনি চাপটা তৈরি করতে পারেন না।
হুম হুম আচ্ছা।
একটা মল ত্যাগের জন্য যে চাপ তৈরি করতে হয় সেই চাপটা তৈরি করতে, যার ফলে মলটা সেখানে রয়ে যায়, জমে যায়। এইগুলো এগুলো কিন্তু খুব সিভিয়ার হয়। অনেক সময় দেখা যায় যে তাদেরকে কন্টিনিউয়াসলি এনেমা দিতে হয়, কন্টিনিউয়াসলি ল্যাক্সেটিভ খাইলে খাওয়ালেও সমস্যা, কারণ সারাদিন একটু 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 করে টয়লেট হতে থাকে, তারা এটা আর কন্ট্রোল করতে পারে না। তো এইটা খুব সিরিয়াস একটা সমস্যা।
এরপরের রোগ হচ্ছে দুটো রোগ, একটা হচ্ছে আপনার আপনি বলেন I B S, irritable bowel syndrome. Actually irritable bowel syndrome মানে হচ্ছে বাউলের ইরিটেশন। এখানে আইডিয়ালি এখানে কোষ্ঠ পরিষ্কার না হওয়ার কোনো কারণ নেই। এখানে হচ্ছে মলটা নরম হবে, মলটা বারবার হবে, মলটা নরম হবে, বারবার হবে।
বারবার হয়।
কিন্তু এই রুগীগুলা দেখা যায় যে প্রত্যেকেই বলে যে আমার টয়লেটটা ক্লিয়ার হচ্ছে না। কারণ হচ্ছে এই রুগীদের অধিকাংশেরই নব্বই ভাগেরই এর সাথে আরেকটা রোগ থাকে। এই রোগটাকে আমরা বলি O D S, obstructed defecation syndrome. Actually এই অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম ছাড়া সম্ভবত আইবিএস হয় না, কারণ যে রুগীগুলোর আইবিএস আছে সবগুলোরই আমরা দেখেছি এই ওডিএস বা অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, বাধাগ্রস্ত মল আছে। এই বিষয়টা কি? এই বিষয় হচ্ছে যে পায়ুপথের ভিতরে রেকটামে এই রেক্টোসিল নামে একটা, অর্থাৎ খুব সোজা ভাষায় যদি বলি, রেকটামটা থলের মতো ফুলে বড় হয়ে যায়, যেখানে মলটা জমে থাকে। তিনি যখন চাপ দেন তখন মাঝখানের অল্প একটু বের হয়ে যায়, আর পকেটগুলোতে গিয়ে বাকিগুলো আটকে থাকে। এই জন্য তার মল পুরোটাই কখনো বের হয় না। এই রোগীগুলো যখন কোষ্ঠকাঠিন্য হয়, ডাক্তার সাহেব বা তিনি মল নরম করার ওষুধ দেন। মল নরম হওয়ার ওষুধ খাওয়ার পর মলটা নরম হয়ে যায়। নরম হওয়ার পরও এই অল্প বের হয়, কিন্তু পুরোটা বের হয় না, ফিলিং হয় যে মলটা রয়ে গেছে। আরেকটা রোগ আছে, এটা ওডিএস এর পার্ট, টাইপ অফ ওডিএস, এটাকে বলা হয় রেক্টাল ইন্টুসাসেপশন, অর্থাৎ রেকটামটা রেকটামের ভিতরে ভাঁজ হয়ে ঢুকে যায়। যখন আমরা জানেন যে আমরা টয়লেটের জন্য চাপ দিই, একটা সেখানে একটা চাপ তৈরি হয়, চাপের মাধ্যমে যে আদার যে মাসেলসগুলো আছে, পেলভিক মাসেলস, সেখানে রেকটামের উপর চাপ তৈরি করবে এবং রেকটামের মধ্যে একটা মুভমেন্ট তৈরি হবে। আপনি জানেন যে এটাকে বলা হয় পেরিস্টালসিস। এই পেরিস্টালটিক মুভমেন্টের মাধ্যমে মলটা নিচে আসবে এবং এই যে পেলভিক মাসেলসগুলোর চাপে মলটা বের হবে এবং দরজাটা খুলবে, একটা অ্যানাল ক্যানালের দরজাটা। এখন এই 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 চাপ যখন দেয় তখন রেকটামটা ভাঁজ হয়ে যায়। ভাঁজ হওয়ার ফলে ভাঁজের নিচে যে ইয়েটা থাকে, ওই স্টুলটা থাকে, এটা বের হয়ে যায়, উপরেরটা আর বের হয় না। সো এটা একটা রোগ, ইন্টুসাসেপশন, রেক্টাল ইন্টুসাসেপশন। এই কারণে মল পরিষ্কার হবে না। এগুলোকে আমরা বলি ওডিএস, অবস্ট্রাক্টেড ডিফিকেশন সিনড্রোম, বাধাগ্রস্ত মল। তাহলে দেখা যাচ্ছে যে যাদের দীর্ঘস্থায়ী এই রোগীগুলো কিন্তু অনেক দিন, অর্থাৎ দীর্ঘদিন ধরে তাদের এই সমস্যাটা থাকে এবং তারা বিভিন্ন ডাক্তারের কাছে যান। যেহেতু তার এই টয়লেটের সমস্যা, টয়লেটের সমস্যা হওয়ার পর মলটা যখন জমে থাকে, এই যে প্রবলেমটা হয়, মলটা মলে জানেন আপনি ট্রিলিয়ন, বিলিয়নও না, ট্রিলিয়ন জীবাণু থাকে, অনেক জীবাণু থাকে।
অনেক জীবাণু থাকে।
এই জীবাণুগুলো তখন সেখানে সাধারণভাবে জীবাণুগুলো হচ্ছে আমরা বলি কমেন্সাল, মানে শরীরের জন্য ভদ্র, কিন্তু এগুলো আস্তে আস্তে যে ব্যাড অর্গানিজমগুলো, প্যাথোজেনিক অর্গানিজমগুলো সেখানে জমা হয়, এগুলো জমা হয়ে মলটাকে বা পেটটাকে নষ্ট করে দেয়। তখন তার পাতলা পায়খানা, নরম পায়খানা, পেটে ব্যথা, পেটে কামড় দেওয়া, গ্যাস তৈরি হওয়া, বমি হওয়া, ক্ষুধামন্দা হওয়া, হ্যাঁ, এই প্রবলেমগুলো হয়। এইগুলো যখন হয় তখন স্বাভাবিকভাবে রুগী একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যান, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট সবগুলো পরীক্ষা করেন। এখানে যে পরীক্ষাগুলো করা হয় এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, আলট্রাসোনোগ্রাম এবং সিটি স্ক্যান, এই সমস্ত পরীক্ষাতে কিন্তু কোনো রোগ ধরা পড়বে না, এসবগুলো কিন্তু নর্মাল থাকবে।
আচ্ছা।
এন্ডোস্কোপি করলেও সেটা নর্মাল থাকবে, কোলোনোস্কোপি করলেও নর্মাল থাকবে, এবং আলট্রাসোনোগ্রাম করলে তো নর্মাল থাকবে, সিটি স্ক্যান। তো এগুলো যখন সব নর্মাল, বাই ডেফিনিশন, মানে আইবিএস এর ডেফিনিশন হচ্ছে যে এটি একটি ফাংশনাল রোগ, এটাতে কোনো অর্গানিক ডিজিজ নাই, কোনো যদি কোনো অবস্ট্রাকশন থাকে বা কোনো টিউমার থাকে তাহলে সেটা আইবিএস হবে না। যখন কোনো রোগ পাওয়া যাচ্ছে না তখন এটাকে গ্যাস্ট্রোএন্টারোলজি আইবিএস ডায়াগনোসিস করে, কিন্তু পায়ুপথে সমস্যা আসলে রয়ে গেছে।
আচ্ছা। এবং পায়ুপথের এই সমস্যাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, চিকিৎসা কিভাবে করা হয়, এই সব বিষয়ে আমরা জানবো একটা বিরতির পর।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন doctor Erfan colorectal center take care অনুষ্ঠান। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত doctor Erfan colorectal center take care অনুষ্ঠানে। আজ আমরা কথা বলছি কোষ্ঠ পরিষ্কার না হওয়া বিষয়ে। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত আছেন প্রখ্যাত কোলোরেক্টাল সার্জন অধ্যাপক doctor S M A Erfan. প্রিয় দর্শক, পায়ুপথের যে কোনো সমস্যা, anal fistula, anal fissure, piles, colorectal cancer সহ যে কোনো সমস্যায় আপনারা পপুলার ডায়াগনস্টিক সেন্টার শ্যামলীতে যোগাযোগ করতে পারেন, অথবা স্যারের পরামর্শ নেওয়ার জন্য স্ক্রলে দেখানো নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা বিরতির আগে কথা বলছিলাম যে বিভিন্ন ধরনের রোগে কোষ্ঠ পরিষ্কার হয় না, সেই রোগগুলো নিয়ে কথা বলছিলাম।
জি, এখন আমরা যে রোগগুলো সম্বন্ধে বলেছি, এখন এদের সমাধান কি? আসলে এই রুগীরা অত্যন্ত হতাশায় থাকেন, কারণ এই রোগগুলোতে অনেক দিন থাকে। প্রথমে স্বাভাবিকভাবে মনে হয় যে কষ্ট পরিষ্কার হয় না, একটু বিভিন্ন ধরনের ল্যাক্সেটিভ খেয়ে দেখি, তরল নরম করার ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ খান, অথবা চিকিৎসকের কাছে গেলে চিকিৎসকও দেন যে যখন পরিষ্কার হচ্ছে না পরিষ্কারের ওষুধ দিই, তারা পরিষ্কার ওষুধ দেন, পায়খানা এতে অনেক সময় একদম নরম হয়ে যায়, কিন্তু কোষ্ঠ পরিষ্কার হয় না।
হুম হুম মানে মল একটু নরম করার জন্য। হুম হুম
নরম হয়ে গেলে আরও সমস্যা তৈরি হয় স্বাভাবিকভাবে, যখন ডায়রিয়া বা লুজ মোশন বা এই টাইপের প্রবলেম হয়, তার ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, পায়ে পথে বারবার টয়লেটের জন্য ব্যথা হয়, শরীরে বিভিন্ন ধরনের অস্বস্তি তৈরি হয়, তিনি খেতে পারেন না, এই রোগগুলা খেতে পারে না, তার
হুম হুম
মানে অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট বা ইয়ে তৈরি হয়। এবং অনেক সময় অনেক অনেক সময় ইভেন যখন ডাক্তার সাহেবরা দেখছেন যে তার শরীরে কোনো রোগ নাই, কিন্তু রুগী বলছে যে আমার এটা সমস্যা সেটা সমস্যা, তখন মনে করেন যে এটা মানসিক রোগ।
তার মানে একটা রোগ থেকে অনেকগুলো সমস্যা তৈরি হয়।
তখন ইভেন কি সাইকিয়াট্রিক, আমি আমি অনেকগুলো রুগী পেয়েছি যাদেরকে মানসিক রোগের ডাক্তারের কাছে পাঠানো হয়েছে।
আচ্ছা।
আর এই রুগী রুগীদের আরেকটা প্রবলেম হয়, যখন এই সমস্যা দীর্ঘদিন থাকে, তিনি পায়ুপথের সমস্যাটা চেতে অন্য সমস্যাগুলো তার বড় হয়ে যায়।
হুম হুম
কখনো সে খেতে পারে না, বমি হয়, পেটে ব্যথা, হ্যাঁ, গ্যাস হওয়া, এই প্রবলেমগুলা তার বেশি মনে হয়। রুগীদের ডাক্তার সাহেবের কাছে গিয়ে বারবার এগুলো বলেন, টয়লেট যে বারবার হয় বা টয়লেট ক্লিয়ার হয় না, এটা তার কাছে এত স্বাভাবিক মনে হয় যে এটা খুব বেশি প্রমিনেন্টলি বলেন না। আর বললেও যেহেতু ওখানে পরীক্ষা করে আপনি প্রক্টোস্কোপি করে, কোলোনোস্কোপি করে, এন্ডোস্কোপি করে কোনো কিছু পাবেন না, তো যার ফলে যদি পাওয়া যায় সেটা তো ট্রিটমেন্ট করে দেওয়া হলো, যে বললাম যে অ্যানাল স্টেনোসিস।
হুম
অ্যানাল স্টেনোসিস অনেক সময় বোঝা যায় না, কারণ এখানে হাইপারটোনিয়া হয়, অর্থাৎ এটা চাপা থাকে। এটা শুধুমাত্র অ্যানাল ম্যানোমেট্রি নামে একটা বিশেষ পরীক্ষায় বোঝা যায়, এমনি সাধারণ পরীক্ষায় এটা বোঝা যায় না।
আচ্ছা। হুম হুম
আরেকটা হচ্ছে যে যেটা বললাম যে অবস্ট্রাকটিভ ডিফিকেশন, ওডিএস, এটা তো বোঝাই যায় না। এটা বোঝার একমাত্র পথ হচ্ছে একটা বিশেষ ধরনের পরীক্ষা, এটা হচ্ছে আমরা বলি এমআর ডিফিকোগ্রাম। এটা একটা বিশেষ ধরনের পরীক্ষা। ডিফিকোগ্রাম মানে বুঝতে পারছেন, মলত্যাগের মাধ্যমে এই পরীক্ষাটা করা হয়। এই মলত্যাগের সময় একটা এমআরআই করা হয়, করে এই যে এই ফেজগুলো, অর্থাৎ এমআর ডিফিকেশন ফেজগুলো দেখা হয় যে এখানে সেই ওই যে বললাম যে সেই থলেগুলো হয় কিনা, বা অ্যানোরেক্টাল ডিসেন্ট হয় কিনা, মলটা ঠিকমতো বের হচ্ছে কিনা, এই প্রক্রিয়াটা পুরোটা এমআরআইয়ের মাধ্যমে দেখা হয়।
হুম হুম
তখনই বোঝা যায় যে হ্যাঁ, তার মলত্যাগ প্রক্রিয়াটা অস্বাভাবিক।
এই পরীক্ষাটি কি সব জায়গায় অ্যাভেলেবল?
এখানে এটা খুবই একটা সফিস্টিকেটেড পরীক্ষা, এটা আগে বাংলাদেশে হতোই না, এখন মাত্র দুই একটা জায়গায় এই পরীক্ষাটা হয়, আমরা করি। কারণ এটার জন্য যেমন মেশিন দরকার এবং এটার জন্য ম্যানও দরকার, এটা পিছনে যে পার্সনটা, এটা টেকনিক্যাল পার্সন এবং রেডিও রেডিওগ্রাফার এবং রেডিওলজিস্ট, অর্থাৎ দুই, এগুলো অত্যন্ত ট্রেন দরকার।
ট্রেন্ড পার্সন দরকার। হুম হুম
এইগুলো খুব বেশি লিমিটেড, আমাদের মাত্র দুই একটা জায়গায় ভালো এমআরআই, এমআর ডিফিকোগ্রামটা হয় হচ্ছে এখন বাংলাদেশে, আমরা করে এই রোগগুলো ডায়াগনোসিস করতে পারছি এখন। এবং এর আগে যে বিষয়টা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট, যে ক্লিনিক্যাল ডায়াগনোসিস।
হুম হুম
এরকম রুগী আমার ইংল্যান্ড থেকে এসেছে, আমার কাছে ফ্রান্স থেকে কয়েকদিন আগে একটা রুগী এসেছে যে তার সেখানে সমস্ত ধরনের পরীক্ষা করেছে, তারা তো অনেক ধরনের পরীক্ষা, আধুনিক পরীক্ষা করে, সব পরীক্ষা করে মানে নর্মাল পরীক্ষাগুলো আর কি করে দেখে যে সেখানে কোনো সমস্যা নেই, যে যে আপনার তো কোনো প্রবলেম নেই, বারবার আপনি এরকম ফলস ইয়ে করছেন কেন? যেহেতু ইন্স্যুরেন্সের ব্যাপার ওইসব দেশে, তারা মনে করছে রুগী মনে হয় ফলস এলিগেশন করছে, মানে মিথ্যা
হুম হুম
তথ্য দিচ্ছে, তা আপনার কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপর সে বিরক্ত হয়ে বাংলাদেশে চলে আসছে, বাংলাদেশে চলে এসে আমার কাছে এসেছে, চিকিৎসা নিয়েছে। এখন এই যে যখন এই রোগীদের ডায়াগনোসিসটা is very important. Diagnosis করার জন্য clinical diagnosis is very important. আমরা যখন পাররেক্টাল ডিজিটাল এক্সামিনেশন অর্থাৎ পাইপথ দিয়ে আঙ্গুল দিয়ে পরীক্ষা করি, তখন কিন্তু আমরা বুঝতে পারি, আমরা যারা কোলোরেক্টাল সার্জন, যে পাইপথটা ওই যে বললাম সরু হয়ে গেছে কিনা, বা তার এখানে প্রেশার বেড়ে গেছে কিনা, টোন বেড়ে গেছে কিনা, এগুলো যখন বেড়ে যাবে তখন কিন্তু আমরা এটার চিকিৎসা করে দিলে রোগী একদম ভালো হয়ে যাবে। দ্বিতীয় যেটা বললাম যে ওডিএস বা অবস্ট্রাক্টেড ডিফিকেশন, বাধাগ্রস্ত মল, সেটা যে একটু আগে বললাম যে পরীক্ষাটা এমআরআই, সেটাতে ধরা পড়বে। এর আগে একজন অভিজ্ঞ ক্লিনিশিয়ান, যেন একজন কোলোরেক্টাল সার্জন, আমাদের হাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ ওনার এই ওডিএস রোগটা থাকতে পারে, কারণ ওখানে কিছু বেশ কিছু লক্ষণ থাকে যেগুলা পাররেক্টাল ডিজিটাল এক্সামিনেশন অর্থাৎ পায়ে পথে আঙ্গুল দিয়ে পরীক্ষা করে বোঝা যায়। এগুলো বোঝা যাওয়ার পরে সেগুলো যখন আমরা সাসপেক্ট করি যে হ্যাঁ এটা, তখন আমরা ওই পরীক্ষা করি, সেটা ডায়াগনোসিস করা যায়।
তাহলে বিশেষ করে যাদের আইবিএস আছে তাদের তো আপনি বললেন যে এই প্রবলেমটা অ্যাসোসিয়েটেড থাকে,
এক্স্যাক্টলি, যখন যাদের আইবিএস থাকে তারা যদি গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে যাওয়ার পর রোগটা ভালো হবে না, তখন তাদের অবশ্যই উচিত যে তার এই ওডিএস আছে কিনা এটা তাকে কনফার্ম হওয়া, কনফার্ম হওয়ার জন্য আমাদের কাছে আসা।
ওডিএস আছে কিনা সেটা চেক করে নেওয়া।
কারণ মানে আসার বিষয় হচ্ছে, হতাশার বিষয় হচ্ছে আইবিএস এর চিকিৎসা নাই, আসার বিষয় হচ্ছে ওডিএস এর চিকিৎসা আছে।
ওডিএস এর চিকিৎসা আছে,
তো ওডিএস যখন ওই এইরকম যখন হবে যে তার রোগী ভালো হচ্ছে না বারবার, এরকম তিনি খেতে পারছেন না, ডাক্তার সাহেব বলেন যে আপনার যেগুলো ভালো সমস্যা তৈরি হয় বাদ দেন, তো বাদ দিতে দিতে দেখা যায় যে এরা স্বাস্থ্য টাস্থ্য সব নষ্ট হয়ে যায়, এরা কিন্তু হ্যাঁ কমন দেখা যায় তার শরীর বাদ দিয়ে দেয়।
এটা খুব কমনলি দেখা যায়, সব খাবারই বাদ দিয়ে দেয় ভয়ে।
হ্যাঁ, ডাক্তার সাহেব সব বাদ দিয়ে দেন, তিনি কিছুই খেতে পারেন না। আর এর সাথে যদি তার অন্য রোগ থাকে, যেমন হার্টের ডিজিজ থাকে বা ডায়াবেটিস থাকে, তাহলে তো কথাই নাই, ওইদিকেও কিছু রোগ ওষুধ খাবার বাদ যাচ্ছে, এদিকেও বাদছে।
হুম হুম
বলে যে আমি তো পেঁপে আর জাউ ভাত ছাড়া কিছু খাই না, তো একদম ম্যালনারিশড, এগুলো অনেক মানে এদের ওজন এত কমে যায় যে বলার মতো না।
সো ম্যালনারিশড হয়ে যায় কিন্তু সেই ক্ষেত্রে।
তো যাই হোক, এই রোগীগুলো যখন ডায়াগনোসিস হবে, হোপ হচ্ছে যে এদের খুব ভালো চিকিৎসা আছে। ওডিএস এর চমৎকার চিকিৎসা আমরা করছি। আমার শত শত কিংবা হাজার হবে রোগী এখন এই রোগের মাধ্যমে একটা বিশেষ ধরনের অপারেশন করে আমি এদেরকে ভালো করেছি এবং করছি, প্রতিনিয়ত করছি। এই রোগটার অপারেশনটার নাম হচ্ছে স্টার। এই পায়ুপথের যে বললাম থলেগুলো, এই থলেগুলো আমরা বিশেষ একটা মেশিনের মাধ্যমে কেটে দিই। কেটে দেওয়ার পর বা এর সাথে যদি অন্যান্য অ্যাসোসিয়েটেড প্রবলেম থাকে সেগুলো আমরা সমাধান করে দিই। এই রোগীগুলো কিন্তু সবাই ভালো, নাইনটি পার্সেন্ট ভালো হয়ে যায়। আমরা বলি যে আপনি নাইনটি পার্সেন্ট, আমি বলি ninety percent patient ninety percent ভালো থাকবে, নব্বই একশো পার্সেন্ট রোগী ভালো হবে না, অন্য রোগ থাকে যে বললাম নার্ভের সমস্যা, স্নায়ুর সমস্যা, এগুলো ভালো হবে না।
নাইনটি পার্সেন্ট ভালো হয়, এটা একটা অনেক বড়। হুম হুম
নাইনটি পার্সেন্ট রোগী নাইনটি পার্সেন্ট ভালো থাকবে। এই রোগের জন্য এখন বিদেশ থেকেও আমার কাছে রোগী আসছে এবং তারা ভালো থাকছে। তো সুতরাং এই রোগ যাদের আছে তাদের জন্য আসার কথা হচ্ছে যে এটার চিকিৎসা আছে, যথাযথ জায়গায় গেলে তিনি চিকিৎসা পাবেন।
প্রিয় দর্শক, আপনারা আমাদের আলোচনা শুনছেন এবং এ বিষয়ে পরামর্শ আপনারা পেতে পারেন স্ক্রলে স্ক্রলে দেখানো নম্বরে ফোন করে।
তো সুতরাং আপনার এই চমৎকার এই চিকিৎসাটা, এবং এই চিকিৎসাটা আমরা এখন যেটা দিচ্ছি যে এটা মানে অনেক জটিল এবং বড় অপারেশন, বাট এটা আমরা করছি মেশিনের মাধ্যমে।
হুম হুম
আমরা পাইপথ দিয়ে একটা মেশিন ঢুকিয়ে, যেটাকে আগে আমরা লঙ্গ অপারেশন করতাম, সেই মেশিনটা দিয়ে আমরা পাইপথের এই থলেগুলো আমরা কেটে দিচ্ছি।
হুম হুম
এবং এর সাথে সাধারণত অন্য রোগ থাকে, যেমন একটা সিস্টোসিল বলে সামনের দিকে এক্সট্রা পকেট থাকে, সেটাও আমরা কেটে দিচ্ছি। পাইপথ অনেকের চাপা থাকে, সেটাকে আমরা লেজার দিয়ে বড় করে দিচ্ছি, এখানেও কাটাছেঁড়া হয় না।
হুম হুম
যেখানে মাল্টিপল অপারেশন সাধারণত লাগে, এই মাল্টিপল অপারেশন আমরা মেশিন দিয়ে লেজার দিয়ে করে দিচ্ছি, এখানে সাধারণত কাটাছিঁড়া লাগে না। আগে আপনার যে এই অপারেশনগুলা খুব রেয়ারলি হতো, হলেও সেটা পেট কেটে করতে হতো, অনেক বড় বড় অপারেশন, হ্যাঁ, দশ দিন পনেরো দিন বিশ দিন হাসপাতালে থাকতে হতো। তো আমরা পাইপথ দিয়ে এগুলো করছি এবং সাধারণত আমি এই রুগীদের একদিন পরেই বাসায় পাঠিয়ে দিচ্ছি। একদিন পর তারা বাসায় চলে যাচ্ছে, স্বাভাবিকভাবে টয়লেট করছে এবং দুই চার দিনের মধ্যে তাদের এইটি পার্সেন্ট সমস্যা রিলিভ হচ্ছে, রিলিভ হচ্ছে এইটি পার্সেন্ট পর্যন্ত প্রবলেম রিলিভ হচ্ছে।
সমাধান হয়ে যাচ্ছে। হুম হুম
মানে তার টয়লেট অপারেশনের পরপরেই এরকম অনেক রুগী আছে যাদের চেহারা এক মাসের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, যে একদম ক্যাকেকটিক ছিল দিচ্ছে। তো বলতেছে অনেক রুগী আছে যারা বলতো যে বলছে যে আমি তো এই দশ বছর পর গরুর মাংস খেলাম। আমি বলি যে আপনি সব কিছু খাবেন এই অপারেশনের পর।
হুম হুম
তাদেরকে সাধারণত যেগুলো সেলুলোজ আছে, ফাইবার, আঁশ, যেগুলো হজম হয় না, এই জিনিসগুলো আমরা এক মাস খেতে না করি। দুধটাও আমরা এক মাস অ্যাভয়েড করতে বলি। বাকি সব গরুর মাংস, খাসির মাংস সব কিছু তিনি খেতে পারবেন। এবং এরকম কিছু কিছু রুগী আছে যে হয়তো বলছে যে দশ বছর পর আমি গরুর মাংস খেলাম বা খাসির মাংস খেলাম, এই বিষয়গুলো তারা করছে। এখন এই রোগের এই এই রোগের জন্য এখন বিদেশ থেকে পর্যন্ত রোগীরা এখন আমার কাছে আসছে।
আজকে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানতে পেরেছি আপনার কাছ থেকে। আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি।
জি
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল নাইনের পক্ষ থেকে।
জি আপনাকেও ধন্যবাদ। এবং রোগীদের আশ্বস্ত করতে চাই, এই রোগ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই, চিকিৎসা আছে, চিকিৎসা নিন, ভালো থাকুন।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল নাইনের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।